Hare Hare Dwarkadheesh Hare.
হে বিদুর, আপনি আমার পাণ্ডব ভ্রাতাদের কাছে যান আর ওনাদেরকে সতর্কবার্তা দিন, আর অবশ্যই ওনাদের সুরক্ষিত রাখার পথ আপনিই তৈরি করুন।
যেমনটা আপনার ইচ্ছা প্রভু।
দীর্ঘায়ু হোক।
হস্তিনাপুরের যুবরাজের জয়, হস্তিনাপুরের ভাবি যুবরাজের জয় হোক।
মামাশ্রী, কি এইসব? আর আপনি আমার নিদ্রা কেন ভঙ্গ করলেন?
আরে ভাগ্নে, তোমার নিদ্রাভঙ্গ হওয়াটা অত্যন্ত জরুরি ভাগ্নে। যদি নিদ্রা না ভঙ্গ করো তাহলে যে স্বপ্নটা দেখেছ সেটা কি করে সত্যি হবে? এসো, তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে এসো ভাগ্নে। তোমার পাণ্ডব ভ্রাতাদের থেকে অন্তিম বিদায় তো নিয়ে নাও।
অন্তিম বিদায়? অন্তিম বিদায় বলতে কি বলতে চাইছেন মামাশ্রী?
আমি বলেছিলাম না ভাগ্নে, এবার আমার পরিকল্পনায় কোনো ত্রুটি রাখব না। ভাগ্নে, কি বিচিত্র কথা, পাণ্ডুপুত্ররা স্বয়ং রথে চড়ে নিজের মৃত্যুকে দর্শন করবার জন্য একেবারে লালায়িত হয়ে রয়েছে। সমস্ত পাণ্ডুপুত্ররা লাক্ষাগৃহে যাবার জন্য আনন্দের সঙ্গে প্রস্তুত হচ্ছে। আরে আনন্দ করো, আরে এ তো উৎসব আমাদের জন্য, জীবনের সবচাইতে বড় উৎসব ভাগ্নে। আরে ভাগ্নে, আমার ভাগ্নে, যুবরাজ দুর্যোধনের জয়। ওঠো যুবরাজ দুর্যোধন, ওঠো। তুমি হস্তিনাপুরের ভবিষ্যৎ, মনে থাকে যেন ভাগ্নে। এই হস্তিনাপুরের রাজ সিংহাসনে কেবল তোমার, শুধুমাত্র তোমার জন্মগত অধিকার, তোমার।
তো অন্তত আপনি করেই ফেললেন।
কি করলাম আমি সত্যভামা?
আপনি তো এমনভাবে বলছেন যেন আপনি জানেনই না আমি কি বিষয়ে কথা বলছি। আমি তো আগেই জানতাম আপনি আপনার ভাইদের সাহায্য না করে কোনোভাবেই থাকতে পারবেন না। আপনার মুখে আসা এই অপার হাসি আমাকে বলছে আপনি অবশ্যই কিছু করেছেন।
আমি কিছুই করিনি সত্যভামা, আমি তো শুধু একটা সামান্য কথাই ভাবছিলাম। কেউ পাশায় খেলে, কিন্তু আসল খেলা তো হস্তিনাপুরের অলিতে গলিতে হয়ে চলেছে। আমি শুধুমাত্র তার একটা অংশ হয়ে উঠেছি।
আমাকে শীঘ্রই রাজা যুধিষ্ঠিরের কাছে গিয়ে ওনাকে বার্নাবত যাওয়ার জন্য আটকাতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমাকে ওনাকে আটকাতেই হবে। রাজা যুধিষ্ঠির কোথায় আছেন?
উনি তো ওনার কক্ষে রয়েছেন, আর উনি এখন যাত্রা করার প্রস্তুতি নিচ্ছেন।
হ্যাঁ, না, উনি যেতে পারেন না, ওনাকে আমাকে আটকাতেই হবে।
6। 6 পড়েছে। দেখো ভাগ্য কি করে আমার ওপর প্রসন্ন হতে উতলা হচ্ছে। যে সংখ্যাই চাইছি পেয়ে যাচ্ছি।
মামাশ্রী, শুধু ভাগ্যই নয়, আপনার বুদ্ধিকেও বাহবা দিতে হয়। যখন ভাগ্য সঙ্গ দেয় না, তখন নিজের বুদ্ধির সাহায্যে পাশার সব চাল বদলে নেবেন আপনি। এমনিতে
প্রণাম গান্ধার মহারাজ।
কি হয়েছে বলো? আরো ধনের লালসা জেগেছে?
না মহারাজ, আপনার দয়াতে আমি অনেক কিছুই পেয়েছি। আজ পর্যন্ত আপনার কাছে যা পেয়েছি, হস্তিনাপুরের গুপ্তচর হিসেবে তার ঋণ শোধ করার সময় এসেছে।
উত্তম, অতি উত্তম। বলো কি কারণে এসেছ রামরাজ?
শ্রী বিদুর হঠাৎই খুব উত্তেজিত হয়ে যুবরাজ যুধিষ্ঠিরের সঙ্গে দেখা করতে ওনার কক্ষের দিকে গিয়েছেন। হয়তো উনি যুধিষ্ঠিরকে যাত্রা করার জন্য বারণ করতে গেছেন।
না, যুধিষ্ঠিরকে তার মৃত্যু পথে যাবার থেকে কেউ আটকাতে পারবে না। এই অধিকার তো আমি স্বয়ং ঈশ্বরকেও দেব না। যাও দুঃশাসন, যাও, আর দুর্যোধনকে গিয়ে বলো যে আমার সাথে এক্ষুনি যুধিষ্ঠিরের কক্ষে দেখা করতে। যাও।
যথাজ্ঞা মামাশ্রী।
হে কৃষ্ণ, তোমার যা ইচ্ছে করো, তুমি যেভাবেই পাশা ফেলো, আমিও আমার খেলা শুরু করে দিয়েছি। জিতব তো আমি, আমি জিতবই। 9, 8,
9।
জয় প্রায় হাতের মুঠোয় চলে এসেছে।
আবারও জিত।
প্রণাম মাতাশ্রী।
প্রণাম। কি হয়েছে বিদুরমশাই? আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে।
না, এমন কোনো বিশেষ কথা নয় মাতাশ্রী। ব্যাস, আপনাদের প্রস্থানের আগে যুধিষ্ঠিরের সাথে দেখা করতে চাই আমি, তাই আমি এলাম। এমনিতে আপনারা কখন প্রস্থান করবেন?
আজ সন্ধ্যাবেলায়।
বলছি, যুধিষ্ঠির কোথায় গেছেন?
যুধিষ্ঠির তার ভাইদের সাথে মন্দিরের দিকে গেছে, ঈশ্বরের কাছে নিজের আর নিজের ভাইদের সুরক্ষার জন্য প্রার্থনা করতে।
উত্তম, অতি উত্তম। ঈশ্বরের আশীর্বাদ আর দয়া ওনাকে সুরক্ষিত রাখবে।
ब्रह्ममुरारिसुराजितलिङ्गं निर्मलभासितशोभितलिङ्गं जन्मज दुःखविनाशकलिङ्गं तत्प्रणमामि सदा शिवलिङ्गम्। देवमुनिप्रवरार्चितलिङ्गं
প্রণাম কাকামশাই।
আয়ুষ্মান ভব। যুধিষ্ঠির, তোমার সাথে আমার বিশেষ কিছু কথা বলার আছে।
আপনার যদি কিছু বলারই ছিল তাহলে আমাকে আপনার কক্ষেই ডাকতে পারতেন, এখানে আসার কষ্ট কেন করলেন?
যুধিষ্ঠির, তুমি বার্নাবতের দিকে যাচ্ছ, আর ওখানে।
আর জ্যেষ্ঠ ভ্রাতাশ্রীকে দুর্যোধনের প্রণাম।
আর আমার আশীর্বাদ।
এসো দুর্যোধন, এখানে হঠাৎ?
আরে ভাগ্নে, এমনি যেভাবে তোমরা এখানে এসেছো ভোলানাথকে দর্শন করবার জন্য আর ওনার থেকে এই আশীর্বাদ নিতে, যাতে আমাদের সমস্ত কার্য সফল হয়। আরে মহামান্য বিদুরও এখানে উপস্থিত আছেন। নমস্কার। আজ তো ঈশ্বরের কাছে যা চাইতাম তাই পেয়ে যেতাম। আমি তো ভাগ্নেকে আগেই বলছিলাম যে কতদিন হয়ে গেল মহাত্মা বিদুরের দর্শনই পেলাম না। এমনিতে মনে হচ্ছে মহামান্য বিদুর আপনার পাণ্ডব ভ্রাতৃপুত্রদের গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে এসেছেন। আগে আমি বলছিলাম যে আমাদেরও কিছু বলতে দিন।
গান্ধার নরেশ, আমি তো শুধু পাণ্ডবদের আশীর্বাদ দেওয়ার জন্যই এখানে এসেছি।
হ্যাঁ, এ তো খুব ভালো কথা। তো মহামন্ত্রী বিদুর মহাশয়, আপনি এদের চিরঞ্জীবী হবার আশীর্বাদ তো নিশ্চয়ই দিয়েছেন, কারণ দীর্ঘ জীবনের আশীর্বাদ তো যতই দেওয়া হোক কম পড়ে যায়। এমনিতেও ভাগ্নে যুধিষ্ঠির, খবর পেলাম যে তোমরা যেখানে যাচ্ছ সেখানকার আবহাওয়া অত্যন্ত মনোরম।
হ্যাঁ গান্ধার নরেশ, শুধু এটাই বলবো, বনে সাবধানে থাকবেন, কারণ বনে অনেক হিংস্র পশু ঘুরে বেড়াচ্ছে যে হস্তিনাপুরের যুবরাজ যুধিষ্ঠিরের ওপর আক্রমণের প্রচেষ্টায় আছে।
কাকাশ্রী, এ আপনি কি বলছেন? ভীমের মতো গদাধারী আর অর্জুনের মতো ধনুর্বীর থাকতে ওনার আবার কিসের ভয়?
একদম ঠিক বলেছে ভাগ্নে।
যুবরাজ, এখন আপনাদের রওনা দেওয়ার প্রস্তুতি নেওয়া উচিত।
আপনি ঠিকই বলছেন মামা, আমরা অতি শীঘ্রই রওনা দেব। আমাদের আজ্ঞা দিন।
চিরঞ্জীবী ভব, বিজয়ী ভব। সাবাস। ভাগ্নে, বিদুরের উপর দৃষ্টি রাখতে হবে যতক্ষণ না পাণ্ডব এখান থেকে যাচ্ছে। এরা বিদুরের সঙ্গে যেন একা দেখা করতে না পারে।
হ্যাঁ মামাশ্রী।
স্বামী, আপনি কেন চিন্তা করছেন? আপনি ঠিক আছেন তো?
সবকিছু ঠিক হওয়ার জন্যই অপেক্ষা করছি সত্যভামা। এবার এই মহাপ্রলয়ের হাত থেকে শুধুমাত্র বিদুর মশাই রক্ষা করতে পারেন। শুধু সঠিক সময় আর সঠিক দিনের অপেক্ষা। পাণ্ডবদের এই সতর্কবার্তা দেওয়া অত্যন্ত জরুরি, তা না হলে অনর্থ ঘটে যাবে।
আমার প্রণাম নেবেন।
যশস্বী হও পুত্র যুধিষ্ঠির, নিজের মাতা আর ভাইদের রক্ষা করো। নিজের মাকে যেন কোনো প্রকারে কোনো কষ্ট পেতে দিও না।
সে তো আমরা এমনিতেও পেতে দিই না দাদাশ্রী, আপনি নিশ্চিন্তে থাকুন।
এবার চলুন, ভ্রাতাশ্রী দুর্যোধন আর মামা শকুনি আপনাদের জন্য অপেক্ষা করছেন।
কিন্তু তার আগে ভীষ্ম পিতামহের সঙ্গে আমরা দেখা করতে চাই। আশা করব এতে কারোর কোনো আপত্তি নিশ্চয়ই থাকবে না।
আমাদের আপনি আজ্ঞা দিন।
বীর যোদ্ধা হও সহদেব, দীর্ঘজীবী হও নকুল, অজেয় হও, অদ্বিতীয় হও অর্জুন, শক্তিমান হও ভীম, কীর্তিমান হও পুত্র যুধিষ্ঠির।
আমাদের আজ্ঞা দিন পিতামহ।
কি ব্যাপার কাকাশ্রী, আপনাকে এত চিন্তিত লাগছে? কোনো বিশেষ কারণ নাকি আপনার প্রিয় পাণ্ডবেরা চলে যাচ্ছে তাই আপনার দুঃখ হচ্ছে?
হে ঈশ্বর, সাহায্য করুন। কিভাবে এই পাণ্ডব পুত্রদের আমি সতর্ক করতে পারব? সাহায্য করুন প্রভু, পথ দেখান।
হে বিদুর, আপনি সোজাভাবে আপনার কথা বলতে পারছেন না যখন, তাহলে বুদ্ধির প্রয়োগ করুন। এটা জরুরি নয় যে প্রত্যেক শব্দই সোজাভাবে বলতে হবে। হস্তিনাপুরের সবচেয়ে বুদ্ধিমান আর জ্ঞানী পুরুষের জন্য এটা তো কোনো কঠিন কাজই নয়।
বলো পাণ্ডবপুত্র যুধিষ্ঠিরের জয়, যুবরাজ যুধিষ্ঠিরের জয়।
আসুন মাতা।
কাকাশ্রী, আপনি তো দেখছি খুবই ভালোবাসেন জ্যেষ্ঠ ভ্রাতাশ্রীকে। এক মুহূর্তের জন্য ওনাকে একা ছাড়ছেন না। যেতে দিন ওনাকে, সারা জীবনের জন্য তো যাচ্ছেন না, উনি তো আবার ফিরে আসবেন।